আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আমাদের সিলেটের সৌন্দর্য স্থান ভোলাগঞ্জ জাফলং পাহাড় অঞ্চল, সমতল, পাথরের এলাকা, বালুর এলাকা। শুনেছি এবং অনলাইনে বিভিন্ন ভিডিওতে দেখেছি, ভালো লাগতো। বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে মানুষ এই সিলেটে আসতো। এই সাদা পাথর, পাহাড়, পানির স্রোত, এগুলা তারা দেখতো। আমাদের সিলেটের জন্য অত্যন্ত গৌরবের স্থান। তবে আমার নিজের ওইসব এলাকায় যাওয়ার সুযোগ হয় নাই ব্যস্ততার কারণে, এবং কোনো সময় ইচ্ছাও করি নাই যাওয়ার জন্য। হয়তোবা আগামীতে যাব। তো আমার কথা হইল, এখন তো আর হাসিনা সরকারও নাই, হাসিনাও নাই। তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলও এই ভোলাগঞ্জের যে সাদা পাথরগুলা আমরা দেখেছি বিভিন্ন অনলাইনে, আসলে খুবই সুন্দর লাগতো, পানির ঝর্ণা পাথরের উপর দিয়া বয়ে যাইতেছে। এখন কয়দিন থেকে দেখতেছি যে এই পাথরগুলা গরিবের দল, এই দলের সদস্যরা নিয়ে গেছে। এখানে অবশ্যই বড় সিন্ডিকেট আছে, তারা অনেক দুর্নীতিবাজ, চাঁদাবাজির দল। এই সাদা পাথরগুলা যাদের নেতৃত্বে লুট করা হয়েছে, এটা খুবই জঘন্য বিষয়, তারা এটা করতে পারে না। পাহাড়, পাথর, বালু এগুলা আমাদের সিলেটের সৌন্দর্য। আর সুন্দর জিনিসটা তো সবাই ভালো পায়, কিন্তু এখন দেখা যায় মরুভূমির মতো লাগে পাথরগুলো উঠাইয়া নেওয়ায়। আমরা জানি বালু বিক্রি হয়, উত্তোলন করা হয়, ছোটো ছোটো পাথর উত্তোলন করা হয়, এইসব ঠিক আছে, কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য যেসব পাথর, সাদা পাথরগুলো বিছানি ছিল, এগুলা নেওয়াটা মোটেই সঠিক হয় নাই। এই জন্য পরিবেশবাদ এবং যারা সুন্দর ভালো পান সবাই প্রতিবাদ করতেছেন, আমিও প্রতিবাদ করতেছি। প্রশাসন যেন শক্ত হাতে দমন করে এবং এইসব দুর্নীতিবাজ, চাঁদাবাজদেরকে আইনের আওতায় আনার জন্য অনুরোধ করছি। আপনারা এখন দেখেন, আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার পর মানুষ কতটুক নিরাপদে আছে। মানুষ সবসময় একটা আতঙ্কের মধ্যে আছে। বর্তমান সরকার শক্তভাবে দমন করতে পারতেছে না, কোথাও কেউ পিছন থেকে হয়তো বা নিয়ন্ত্রণ করতেছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা চাই সরকার যেন শক্ত হাতে দমন করে এবং পাহাড়ের আশেপাশে পাথর, সৌন্দর্য জায়গাগুলা যেন সুন্দর থাকে, পাহাড় যেন কাটা হয় না, এইসব আইনের আওতায় আনা হোক। এখন জনগণ বুঝতেছে আওয়ামী লীগ সরকার না থাকায় বাংলাদেশের জনগণ তারা নিরাপদ নাই। অনেকেই বলতেছে বর্তমান সরকারের আমলও আইন শৃঙ্খলা ঠিক নাই, পুলিশ ঠিকমতো কাজ করতেছে না, দেশের মানুষ আতঙ্কে আছে।
সরকার যেন শক্ত হাতে নিয়ন্ত্রণ করে, এই আশা রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।